বিয়ের দিন দেখেছি শুধু একটু করে আমার স্বামীকে। আজ বিয়ের দু মাস হয়ে গেছে। বাসর রাতের পরে আমি আমার স্বামীকে দ্বিতীয়বারের জন্য দেখিনি এবং আমাদের মাঝে কোনো রকম যোগাযোগও নেই। নিজের প্রিয় বান্ধবী কাজলের মুখে এমন জটিল স্বীকারোক্তি পেয়ে স্তব্ধ হয়ে গেল রিয়া। সে সোফা থেকে নড়ে চড়ে বসে বলল, কি বলিস এসব? তোর শ্বশুর শাশুড়ি এ নিয়ে কিছু বলেনি? কি বলবে, আসতে বল, বাড়িতে ওনারা আছে। আচ্ছা কাজল, তোদের মধ্যে কি কিছু হয়েছে? আমি এসব কিছুই জানি না রিয়া। লোকটাকে আমি বিয়ের আগে মাত্র একবার দেখতে পেয়েছিলাম। তুই তো জানিস ঘরোয়াভাবেই আমাদের বিয়েটা সম্পন্ন হয়। আমরা একে অপরকে যেখানে ভালো করে চিনতাম না সেখানে ঝামেলা কেমন করে হবে বলতো? তুই আঙ্কেল আন্টিকে এই ব্যাপারে কিছুই বলিসনি? না, এখনো কিছু বলিনি। বিয়ের পরে ফিরুনিতে আমার স্বামী না গেলেও আমার শাশুড়ি আমাকে নিয়ে যায়। শাশুড়ি বাবাকে জানায় হঠাৎ কাজ পড়ে যাওয়ায় রাতুল বিদেশ গেছে, আসতে কিছুদিন সময় লাগবে। তুই তবুও কেন তাদের সত্যিটা বলিসনি কাজল? আমাদের আর্থিক অবস্থা তো জানা রিয়া। এখন আমি যদি বাড়িতে ফিরে যাই বাবার কষ্ট হয়ে যাবে। ওর থেকে আমি বেশ আছি, দুই বেলা ভালো খাবার, পোশাক সবই তো পাচ্ছি। শাশুড়ির ডাক শুনে চোখ মুছে বলল, তুই এখন যা তাহলে, পরে আবার কথা হবে। রিয়া ঠিক আছে বলে চলে যায়। দরজায় দাঁড়িয়ে বান্ধবীকে বিদায় দিয়ে দরজা বন্ধ করতে পেছনে শাশুড়িকে দেখে চমকে ওঠে কাজল। শাশুড়ি বলল, তোমার বান্ধবী সে কখন যাবে বলেছে, এখন বিদায় দিলে? হ্যাঁ মা। ও ভালো। তো শোনো বৌমা, তোমাকে যেটা বলতে এসেছি সেটা হলো বাদল আজকে দুবাই থেকে ফিরবে, তাই আমি চাচ্ছি আমি আর তুমি মিলে নিজ হাতে কিছু রান্না করব। যেহেতু ও তোমার দেবর, তুমি পারবে? জি মা, পারবো। ওকে ঠিক আছে, তুমি আসো তাহলে। এই বলে শাশুড়ি চলে গেল। কাজল দাঁড়িয়ে ভাবছে তার দেবর বাদলের কথা। কাজল তার রুমে কাজ করছে। এমন সময় তার একদম ছোট দেবর ফাহিম এসে বলল, এই নাও ভাবি, কথা বলো, তোমার দেবর তোমাকে খুঁজছে। হঠাৎ ভিডিও কলে দেবরকে দেখে কাজল মাথায় কাপড় দিয়ে সালাম দেয়। বাদলও সালাম দেয়। ভাবি কিছু মনে করিয়েন না, আপনার আর ভাইয়ার বিয়ে হঠাৎ করে হয়ে যাওয়ার কারণে আমি বিয়েতে উপস্থিত হতে পারিনি, কারণ আমার ব্যবসার কাজে দুবাই থাকতে হয়েছে। ঠিক আছে, সমস্যা নেই, যখন আসবে তখন না হয় কথা হবে। তারপর ফাহিম হুট করে ফোনটি কেড়ে নিয়ে বলল, ভাইয়া আসার সময় আমার জন্য মনে করে একটা আইফোন নিয়ে আসবে। সে কথা বলতে বলতে বের হয়ে গেল। ব্যাস, বাদলের ব্যাপারে এতটুকুই জানে কাজল। তারপর সে চুল হাতে খোপা করে শাড়িটা সামনের দিকে পেঁচিয়ে রান্নাঘরের দিকে ছুটে যায়। তারপর কাজল কাজ করে রুমে এসে বিছানায় বিশ্রাম নিচ্ছে। এমন সময় ভাবি ভাবি করে ফাহিম দৌড়ে এসে বলল, ভাবি আমার সাথে আসো, দেখো কে এসেছে। কি হয়েছে বলো তো, তুমি এভাবে হাঁপাচ্ছ আর দেখে মনে হচ্ছে অনেক খুশিতেও আছো। জি ভাবি, খুব বেশি খুশি। আপনি জানেন না আজ আমার মেজো ভাই আসবে? হ্যাঁ শুনেছি, মা তো বলল। তো এখন কি আমার দেবর মানে তোমার ভাই চলে এসেছে? হ্যাঁ ভাবি, তাড়াতাড়ি আসো না। এই বলে ফাহিম কাজলকে হাত ধরে টেনে নিয়ে যায়। দরজায় গিয়ে শাশুড়িমা দরজা খুলতেই দেখে আমার দেবরের সাথে আমার স্বামীও। কাজল যদিও জানতো আজকে তার দেবর আসার কথা, কিন্তু দেবরের সাথে নিজের স্বামীকে দেখে ভীষণ অবাক হলো সে। সবাই বেশ হাসি খুশি। কাজল হঠাৎ স্পষ্ট স্বরে বলল, আকাশ, পরিস্থিতি অনেকটাই জটিল হয়ে উঠল, চারিদিকে গুমোট পরিস্থিতি বিদ্যমান। মা বলল, আকাশ আমার, কই ছিলি? পরে মায়ের জন্য তুই কেন বাড়ি ছাড়বি? শাশুড়ি কথায় কাজলের মন তিক্ত হলো। আকাশে চলে যাওয়ার পেছনে সে তো দায়ী নয়, তবে প্রতিবাদ তাকেই কেন দায় দেয় মহিলা? কাজলের একদম ছোট দেবর খুশিতে বলল, ভাইয়া, তোমরা ফ্রেশ হয়ে নাও আগে। বাদল দেখতে পেল তার ভাবি তার বড় ভাই আকাশের থেকে দূরে দাঁড়িয়ে। সেটা দেখে, ভাবি আপনি দূরে কেন দাঁড়িয়ে আছেন, ভাইয়ার পাশে এসে দাঁড়ান। যদিও বাদল ভাবির অস্বস্তি কমানোর জন্য কথাটি বলেছে, কিন্তু কথাটি কাজলের মাঝে অস্বস্তি কমার বদলে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। এমন সময় শাশুড়ি মুখ বাঁকিয়ে বলল, এই মেয়ে তো স্বামীর কদরই বোঝে না, ও কি করে স্বামীকে দরদ করবে? ফাহিম বলল, মা আপনার ছেলেও সেরকম কদর দেবার স্বামী না, অন্যের মেয়ের জন্য নিজের ছেলের কথা শোনায়ও না মা, আপনিও নিজের ছেলের দোষ ঢাকতে আসবেন না। এতক্ষণ পর্যন্ত কাজলের স্বামী একবারও তার দিকে তাকালো না, বরং কাজলকে পাশ কাটিয়ে উনি চলে যায়। ভাবি চলেন তো বলেই ফাহিম কাজলকেও নিয়ে যায়। কাজল স্বামীর রুমে থাকে না, কি হবে থেকে, যেখানে নিজের অধিকার পায়নি। নিজের রুমে এসে আয়নার সামনে দাঁড়িয়ে মাথার খোপা খুলে দিতেই কালো কেশগুলো পুরো পিঠ জুড়ে ছড়িয়ে পড়ে। আয়নার সামনে দাঁড়িয়ে থেকে কাজল নিজেকে প্রশ্ন করলো, কি লাভ এই রূপগুণ দিয়ে, যেই রূপে আর গুণে স্বামীকেই মুগ্ধ করতে পারলাম না। নিজের সাথে কথা বলতে বলতেই কাজল হাঁটু মুড়ে বসে পড়ল মেঝেতে। চোখ দুটো অশ্রুকণায় ঝর্ণা শুরু হলো। বরফ যেমন পানির ফোঁটা আকারে ভূপৃষ্ঠ পানির ফোঁটা আকারে পতিত হয়ে বৃষ্টিপাতের সৃষ্টি করে, তেমনি কাজলের বুকে যত অভিমান ছিল সব পানির ফোঁটা আকারে চোখ দিয়ে গড়িয়ে পড়ছে। আকাশ ওয়াশরুম থেকে বের হয়ে সোফায় দেখে তার ছোট ভাই ফাহিম বসা। ফাহিম ভাইয়াকে দেখা মাত্রই বলল, ভাইয়া তুমি আসবে বললে না যে, সারপ্রাইজ দিলাম। নিজের কথা শেষ করে টাওয়াল দিয়ে চুল মুছতে শুরু করে। ফাহিম একটু চুপ করে বলল, কাকে ভাইয়া? আকাশ এবার ফাহিমের মাথায় টোকা দিয়ে বলল, এত বড় হয়েছিস, কলেজে পড়ছিস, আর তুই এত গাধা হবি সেটা তোকে না দেখলে বুঝতে পারতাম না আমি। ভাবিও তো কলেজে পড়ে। আকাশ ভ্রু কুঁচকে বলল, কোন ভাবি? ফাহিম এবার হাসি ছলে বলল, অফিসের বস যে এত বোকা হয় সেটা তো তোমাকে না দেখলে বুঝতেই পারতাম না। তুমি এত বড় গাধা যে নিজের বউ কোন ইয়ারে পড়ে সেটাই জানো না। সেটা বলেই ফাহিম সেখান থেকে দৌড়ে চলে গেল। আকাশ সোফায় বসে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে মিটিমিটি হাসছে আর কি যেন ভাবছে। ওদিকে কাজল তার বিছানায় বসে বসে ভাবছে আর কাঁদছে। স্বামীকে দুই বছর কাছে পাইনি, আজ কাছে পেয়েও কতটা দূরে, এটাই কি আমার ভাগ্যে ছিল? আকাশ মনে মনে ভাবছে, এত কিছুর মধ্যে কি কাজলের সত্যি দোষ ছিল, নাকি সবটা আমারই ভুল? মা তো কখনো কাজলকে পছন্দই করেনি, মা তো চেয়েছিল আমাকে মামাতো বোনকে বিয়ে করাতে। আমি বাধ্য হয়ে কাজলকে বিয়ে করার পর মা এসব করতে বাধ্য করেনি তো? কিছুই বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে কাজলের কাছ থেকে ক্ষমা চাওয়াটাই উত্তম হবে। প্লিজ আকাশ, একটাবার তুমি আমার কাছে আসো, আমি তোমার জন্যই তো অপেক্ষা করছি। তোমার করে যাওয়া একটা বলো আমি মনে রাখবো না, শুধু তুমি একবার এসে আমায় বুকে জড়িয়ে নাও। দুজনের মনের বাসনা এবং ভাবনা নিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কখনো কারো কথায় নিজের সহধর্মিনীকে সন্দেহ করবেন না, হোক সে বাবা মা হোক সে প্রতিবেশী। বউয়ের ভালোবাসা বউয়ের জন্য, বাবা মায়ের ভালোবাসা বাবা মায়ের জন্য, তাই দুজনকে সমানভাবেই দেখুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকুন।